প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। একদম শেষ মুহূর্তে চলে আসছো তোমরা যারা 2024 সালের HSC পরীক্ষার্থী আছো, অর্থাৎ আগামীকালকে তোমাদের ICT পরীক্ষা। তো এই মুহূর্তে তোমার কি কি শিখে পরীক্ষার হলে যেতে হবে তার একটা আমি তালিকা তৈরি করেছি। তুমি জাস্ট লাল কলমটি হাতে নাও এবং প্রত্যেকটা টপিকস তোমার খাতায় লিখে এরকম টিক চিহ্ন দাও, যেটা কমপ্লিট হয়েছে সেটাকে দাগ দাও। এখানে আমি যা যা লিখছি প্রত্যেকটা বিষয়ের উপরে চোখ বুলিয়ে যদি তুমি পরীক্ষার হলে যাও 100% এই জায়গা থেকেই তুমি 5টি প্রশ্নের উত্তর দিতে পারবে, কারণ তোমাদের থাকবে হচ্ছে 8টি, উত্তর করতে হবে 5টি, এই জায়গা থেকেই 5টি পাবা। তো সংখ্যা পদ্ধতি হতে যে জিনিসগুলো তুমি শিখবা, রূপান্তর, যোগ, বিয়োগ, পরিপূরক। গেট থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে এটা কিভাবে আসে, যদি অ্যাডার থেকে আসে শুধু অ্যাডার থেকে আসবে, যদি এনকোডার ডিকোডার থেকে শুধু এনকোডার ডিকোডার দিয়ে আসবে, আর যদি এগুলো থেকে না আসে তাহলে সত্যক সারণীর সরলীকরণ বাস্তবায়ন জড়ায় ঘোরায় দিবে। তো এই জায়গা এই তিনটাকে তুমি তিন ভাবে প্র্যাকটিস করো। আর ওই যে বললাম যে তুমি লাল কলম হাতে নিয়ে প্রত্যেকটা টপিকস নোট করো এবং দাগ দাও যে এটা তোমার কমপ্লিট হয়েছে কিনা বা বাকি আছে কোনটা কোনটা। শেষ মুহূর্তে এসে যেটা যেটা বাকি আছে সেটা তুমি যদি সময় পাও দেখো এই সময়ের ভিতরে তুমি শেষ করতে পারো কিনা। আর আমি তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে আমি লাইভে প্র্যাকটিস করবো। তোমরা জাস্ট এখন লাইভ ক্লাসগুলো একটু ফলো করার চেষ্টা করো, আমি কখন লাইভে আসি। জাস্ট লাইভগুলো তো রেকর্ড থাকে, ওইটা তুমি পরেও করতে পারবে, তবে সবসময় চেক রেখো। আমি যদি পারি সবগুলো এক নজরে একটু তোমাদেরকে চোখ বুলিয়ে প্র্যাকটিস করাই দিব। আর এগুলো থেকে কিন্তু এমসিকিউ সিকিউ সবই আসবে। এরপর এইচটিএমএল এ যদি তুমি যাও, এইচটিএমএল এ কি কি প্র্যাকটিস করবো আমি একটু বলে দিই। তালিকার মধ্যে তালিকা, এটা প্র্যাকটিস করো। টেবিলের মধ্যে তালিকা, এটা প্র্যাকটিস করো। আর হচ্ছে রো কে কলাম আর কলাম কে রো, অর্থাৎ টেবিল ঘোরানোর প্র্যাকটিস করো। আর হলো ছবি লিঙ্ক ডিএল, ডিএলটা কি যশোর বোর্ড 2023 সালে একটা প্রশ্ন আসছে, ওইটা প্র্যাকটিস করো। যশোর বোর্ড 2023 সালে একটা প্রশ্ন এসেছে ডিএল ডিটি তারপর ডিডি, এটা দিয়ে ওই প্রশ্নটা একটু প্র্যাকটিস করে যেও। সাধারণত অন্য কোনো বোর্ডে এই ধরনের প্রশ্ন আসে না, শুধু যশোর বোর্ডে একটা প্রশ্ন করেছে, এটা একটু প্র্যাকটিস করো। পঞ্চম অধ্যায় থেকে তুমি এই মুহূর্তে শেষ মুহূর্তে এসে তুমি হয়তো অনেক প্র্যাকটিস করছো, অনেক করছো, কিন্তু শেষ মুহূর্তে এসে এটা একটু প্র্যাকটিস করে যাও। ধারার অঙ্ক, অর্থাৎ ধারার অ্যালগোরিদম, ফ্লোচার্ট প্রোগ্রাম, তারপর লিপ ইয়ারের অঙ্কটা, যেহেতু এই বছর 2024 সাল লিপ ইয়ার, তো লিপ ইয়ার এটা একটু প্র্যাকটিস করে যাও। তারপর হচ্ছে গড়, বৃত্ত, ত্রিভুজ, এগুলো স্বাভাবিক সবাই পারে যারা পঞ্চম অধ্যায় করছে। ফারেনহাইট, সেলসিয়াস, অর্থাৎ এইটা আর এটা একই ধরনের। আর হচ্ছে গসাগু, বড় ছোট নির্ণয়। এখানে আমি যা যা লিখছি এই টপিক গুলো তুমি একদম নোট করে করে ধরে ধরে যে কোনটা বাকি আছে কিনা সবগুলো একটু চোখ বোলায় যাও শেষ মুহূর্তে এসে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো একটা প্রস্তুতি নিয়েছো। আমার জায়গা থেকে আমি তোমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, তারপরে তোমাদের অনেক অভিমান আক্ষেপ থাকতে পারে আমার প্রতি, কারণ আমি তো সবাইকে খুশি করতে পারবো না। যদি এরকম থাকে তোমরা আমাকে মানে ক্ষমা করবে, অর্থাৎ ক্ষমার দৃষ্টিতে দেখবে। তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাদের মনে আশা পূরণ করে। আর তোমরা যদি কেউ ভয়ে থাকো, দুশ্চিন্তায় থাকো যে স্যার আমি পারবো কিনা, ভয় না পেয়ে দুশ্চিন্তা না করে আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এখনো সময় আছে, তুমি আবার একটু প্র্যাকটিস চালাও, প্র্যাকটিস চালাও। ICT আসলে তোমরা তো 2 বছর ফাঁকি দিয়েছো, নিজেকে নিজে ফাঁকি দিয়েছো। এক রাত্রে ICT মুখস্থ বিষয় না, কারণ ICT হুবহু আসে না, ICT হুবহু আসে না। এখনো যতটুকু সময় আছে তুমি অবহেলা না করে, ভয় না পেয়ে এতটুকু সময় কাজে লাগো, অন্তত পক্ষে পাস মার্কটা নিশ্চিত করে আসবে, ঠিক আছে? তো যাক, আমি যে তোমাদেরকে যেই টপিকস গুলো লিখে দিয়েছি, এটা তুমি একদম কলম ধরে ধরে এইগুলো এখন প্র্যাকটিস চালাও, বারবার প্র্যাকটিস চালাও। আর যদি না পাও, যারা আমার অনলাইন ব্যাচে ভর্তি আছে তাদের তো এই ক্লাসগুলো সাজানো আছে, আর যারা ভর্তি হও নাই তারা একটু খুঁজে বা খাতা ধরে বা তোমার স্যারের কাছে গিয়ে তুমি এখন প্র্যাকটিস চালাও। তো ঠিক আছে, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। তোমরা এই এখন লাইভ ক্লাসগুলো ফলো করে আমার ইউটিউব চ্যানেল। ভালো থেকো।